আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি, বাচ্চাদের টিফিনটা রেডি করছি এখানে। তো নুডলস হচ্ছে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একটা বেস্ট অপশন। তো বাসায় যখন নুডলস থাকে আমি চেষ্টা করি নুডলসটাই বাচ্চাদের টিফিনে দিয়ে দেওয়ার জন্য। সকালবেলা এর থেকে তাড়াহুড়ো করে রান্না করার মতো কিছুই পাই না। তো এই তো এখানে আমি নুডলসটা রান্না করে নিয়েছি, একদমই সিম্পলভাবে নুডলসটা রান্না করেছি। ডিম আর একটু সবজির মধ্যে একটু ক্যাপসিকাম দিয়েছিলাম, তো এটা দিয়ে কিন্তু নুডলসটা ঝটপট রান্না করে ফেলেছি। আজকে নুডলসটা রান্নার সময় নুডলসের যে মশলাটা আছে, প্যাকেট মশলাটা, সেটা আর ইউজ করিনি, কারণ নুডলসের যে মশলাটা আছে ওইটাতে কিন্তু অনেক বেশি পরিমাণে টেস্টিং সল্ট দেওয়া থাকে, যেটা আমাদের হেলথের জন্য অনেক বেশি খারাপ। তো সে কারণে আর আজকে টেস্টিং সল্টটা ইউজ করিনি। আজকে এমনিতে জাস্ট একটু লবণ দিয়ে আমি নুডলসটা রান্না করেছি, আর এমনিতে একটু সবজি দিয়ে আর কি করে দিয়েছি। আমার তিন বাচ্চার স্কুলে অনেক সকালবেলা 8টার দিকে, তো বাসা থেকে 7:30টার মধ্যে বের হয়ে যেতে হয়। তো খুব ঝটপট করে কিন্তু নাস্তাটা রেডি করে দিতে হয়। আর আমি চেষ্টা করি বাসা থেকে ওদের টিফিনটা দেওয়ার জন্য। তো সকালবেলা আসলে ভিডিও করার মতো সেই সুযোগই থাকে না। ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো পর্যন্ত পুরো একটা যুদ্ধ করতে হয়। তো যাই হোক, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভিনেগার মিক্স করে আর একটু পিঙ্ক সল্ট মিক্স করে খেয়ে নিচ্ছি। আর সকালবেলা আসলে খালি পেটে এই ড্রিঙ্কসটা খেলে কিন্তু অনেক বেশি মানে ক্ষুধাটা লাগে না ওরকমভাবে। চিয়া সিডটাতে কিন্তু ক্ষুধা কমাতে সাহায্য করে। তো যাই হোক, এক মগ পুরো খেয়ে নিয়েছি। তারপর আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে আমি ব্রেকফাস্টটা করি। তো যাই হোক, এখানে আমি দুপুরবেলা রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর তারপর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না করছি, কারণ আজকে আমার আম্মু আসবে বাড়ি থেকে আর কি, আম্মু রওনা করেছে। তো খুব ঝটপট করে তাড়াতাড়ি করে একটু রান্নাবান্না সেরে নিচ্ছি, কারণ আম্মু আসার পরে দেখা যাবে যে আম্মুর সাথে গল্প করতে করতে আমার আর রান্নাবান্না করার কথাও মনে থাকবে না। তো এখানে আমি গরুর মাংস রান্না করছি, তারপর পাশে হচ্ছে ভাত বসিয়েছিলাম, ভাতটার মার গেলে এসেছি। আর এখন আমি ওই পাশের চুলাতেই আবার ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি। আর ঢ্যাঁড়সটা আজকে খালা অনেক বেশি মোটা করে কেটেছে, তো আমি খালাকে একটু বকাও দিচ্ছিলাম যেভাবে করে কেটেছেন কেন। তো যেহেতু কেটে ফেলছে এর জন্য আর পরে তো কিছু করার নেই, এখন রান্নাই করে ফেলছি এভাবেই। তো চিংড়ি মাছ দিয়ে আমি মানে একদম সিম্পলভাবেই ঢ্যাঁড়স ভাজিটা করে নিব। আর রুই মাছ রান্না করব, রুই মাছ আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল রান্না করব। তো এই আজকে দুপুরে রান্না বান্না। আর এই ভিডিওর এই পর্যন্ত যারা ভিডিওর সাথে আছেন তাদের সবার কাছে ছোট্ট সেই রিকোয়েস্টটা করে নেই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অল করে রাখবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর আপনি যখন ইচ্ছা তখন সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই তো এখানে আমি কিছু কাপড় হাতে ধুয়ে দিয়েছি, যেগুলো আসলে বাইরে পরে গিয়েছিলাম। তো জর্জেটের যে জামাগুলো একটু কাজ করা থাকে সেই জামাগুলো আমি আর ওয়াশিং মেশিনে দেই না, সেগুলো হাতেই ওয়াশ করে ফেলি। আর অনেক কাপড় আছে যেগুলোতে একটু রং উঠে, সেই কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেই না, অন্যান্য কাপড়ের সাথে দিলে আবার রংটা মানে লেগে যাবে, এর জন্য তো সেগুলো হাতেই ওয়াশ করে দিয়েছি। আর পুরো বাসাটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আদিয়ানকে গোসল করাবো, এর জন্য পানিটা বালতিতে ছেড়ে গিয়েছিলাম, সেটাও ভরে গেছে। তো আদিয়ান যখন ঝর্ণা দিয়ে বেশিরভাগ সময় আর কি গোসল করে, তো গোসল যখন ঝর্ণা দিয়ে করে তখন আর পানি থেকে সে উঠতেই চায় না, সারাক্ষণই সে ঝর্ণা ছেড়ে রাখতে চায়। তো এর জন্য বালতিতেই করাই। আর এই তো ওর যখন মানে 11টা বাজবে তখন আর এক সেকেন্ডও সে ওয়েট করবে না, ও গোসলের জন্য অস্থির হয়ে যায়। তো এই তো ওকে গোসলটা করিয়ে দিব এখন। মানে ওকে গোসল করানো মানে আমার বড় একটা কাজ শেষ হওয়া, ওকে মানে গোসল করানোটা অনেক বড় ঝামেলা। আমার কাছে মনে হয় পানি দেখলে সব বাচ্চারা অনেক বেশি খুশি হয় আর পানি থেকে উঠতে চায় না। তো এর জন্য হচ্ছে আমি সবসময় ওর দাদা বাড়িতে গেলে ভয়ে ভয়ে থাকি, মানে পুকুর আছে যেহেতু সামনে, তো পানি দেখলে সে হচ্ছে নামতে চায়। তো এর জন্য দাদা বাড়িতে গেলে ওকে সবসময় চোখে চোখে রাখতে হয়। তো এখানে ওর সাথে একটু দুষ্টামি করছিলাম, ওকে ড্রেস পরিয়ে দিয়েছি আর একটু ক্রিম দিয়ে দিয়েছিলাম। তো এখন সে হচ্ছে আমার কোলে উঠবে, আমি ক্যামেরা ধরে রেখেছি, এর জন্য একটু বিরক্ত ফিল করছিল। তো যাই হোক, ওকে আমি টিভির রুমে রেখে এসেছি, বললাম যে তুমি একটু টিভি দেখো, আমি আসি আর রান্নাবান্না শেষ করে আসি। আর সে তো আর টিভি দেখার মধ্যে থাকবে না, সে এসে আমার রান্নাঘরে আমার কাছেই বসে থাকবে। তো যাই হোক, আমি এখানে একটু আম মেখে নিচ্ছি, ডাল দিয়ে আম রান্না করব। তো যেহেতু আম কেটেছি ভাবলাম একটু ভর্তা বানিয়ে খাই। তো একটু মানে দেখে লোভই হচ্ছিল কাঁচা আম দেখে, তো এর জন্য অল্প একটু ভর্তা বানিয়েছি, আমি একাই খাবো এর জন্য। তো বাসাটা তো গুছিয়ে নিয়েছি, আর খালা এসে খালার কাজগুলো করে নিয়েছে। এর মধ্যে আলবিনাও স্কুল থেকে চলে আসছে, আর ও এসে বলছে যে সেও আমের আচার খাবে, ওর কাছে নাকি অনেক বেশি ভালো লাগে এগুলো। তো আমি একটু খেয়ে ওর জন্য রেখে দিয়েছিলাম, সেটাই সে কিন্তু খেয়ে নিয়েছে। মোটামুটি ভালোই ঝাল দিয়েছিলাম, তো কিভাবে ও খেয়েছে আল্লাহই জানে ভালো। মানে আমি তেমন একটা ঝাল খেতে পারি না, তো এর মধ্যে একটু ঝাল বেশিই দিয়েছিলাম, তো আমি পুরোটা খেতে পারিনি, ওর জন্য পরে অল্প একটু রেখেছি, সেটা পুরোটাই সে খেয়ে ফেলছে। আম্মুর আসার কথা শুনলেই আমার খুবই আনন্দ লাগে, আর আনন্দে আনন্দে মনে হয় আমি সারাদিনের কাজ মানে পুরো দিনের কাজ এক ঘন্টার মধ্যে করে ফেলি। রান্না বান্না, তারপর ঘর বাড়ি গুছানো সব আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমি কিন্তু পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি, বেডরুমগুলো সব গুছানো হয়ে গেছে। আর আম্মু আসলে তো আম্মুই সব কাজবাজের দায়িত্ব নিয়ে নেয়, তারও একটা আনন্দ থাকে যে আম্মু আসতেছে, আম্মুই সব কিছু করবে, আমি একদম রিল্যাক্সে থাকবো ওই কয়দিন। সব মায়েরাই কিন্তু এমন হয়, কোথায় মেয়ের বাসায় এসে একটু আনন্দে কয়েকদিন কাটাবে, একটু আরামায়েশ করে থাকবে, সেটা না, বাসায় এসেই যে কাজ শুরু করবে আর যাওয়ার আগ পর্যন্ত তার মানে কোনো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ খুঁজে খুঁজে বের করবে। আমি দেখি যে কোনো কাজ নেই, কিন্তু আমার মায়ের চোখে পড়ে যায় আর কি কাজটা।
তো এই তো খালা হচ্ছে ঘরটা মুছে নিচ্ছে আর আদিয়ান টিভি দেখছে বসে। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আসলে আম্মু তো অলরেডি বাসায় চলে আসছে, আমি যখন ভয়েস ওভার করছি আম্মু অনেক দিন হয়েছে আসছে, তো আমার যে আলসেমির জন্য ভিডিও করাই হয় না। তো এই তো এখানে আমি সব রান্নাবান্না করে তারপর এখন গোসল করে নিব। তো রান্নাবান্না মোটামুটি শেষ, এই তো সব কিছু আমি বেড়ে রেখে দিয়েছি। আর ডালটা বসিয়েছি প্রেশার কুকারে, সেটা হচ্ছে তো আম ডাল রান্না করছি। এই তো এখানে আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন পানি দিয়ে তারপর আমটা দিয়ে দিব। আমি আমটা হচ্ছে ডালটা যখন পানি দেই তখন তারপরে দেই আর কি, যাতে আমটা বেশি গলে না যায়। গলে গেলে একদম বেশি টক হয়ে গেলে বাচ্চারাও খেতে চায় না। তো এই তো আমি যখন ওই যে বাগার দিব তার কিছুক্ষণ আগেই হচ্ছে আমটা অ্যাড করি। তো এখন কাঁচা আমের সিজনে কাঁচা আমও সংরক্ষণ করে রাখতে হবে কিছু, ফ্রিজে ডিপ ফ্রিজে রাখবো, সেটাই চিন্তা ভাবনা করছি। আর এই তো এখানে সন্ধ্যার দিকে আম্মু অলরেডি চলে আসছে, আর এটা ছিল সন্ধ্যার একটু পরে। বাচ্চাদেরকে পড়তে বসাইছি, এর মধ্যে হচ্ছে ওর বাবা আসছে। তো বাবা আসলে আর তাদের পড়াশোনার দিকে মন থাকে না, বাবা কি এনেছে কি খাবার এনেছে সেগুলো দেখার জন্যই অস্থির হয়ে যায়। তোর বাবা এনে সবাইকে একটা একটা জুস দিল, তো আমাকেও একটা দিয়েছে। তো আমি আর জুসটা খাইনি, আর আদিয়ান ওই পাশে বসে জুসটা খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।